আরে বিমান দিয়ে আকাশ গেল। হ্যাঁ, ঠান্ডা গিয়া গরম আইছে, গরম গিয়া রোজা আইছে, রোজা গিয়া ঠান্ডা আইছে। আমার এখনো বিয়া করে না, আমার বিয়া করাই লাগবো।
বিয়ে করে
রোজা রমজানের দিন মদ খায় শান্তি নাই, যে জায়গায় যাই সেই জায়গায় রোজা।
কিরে শালার বেটা, তুই রোজা রমজানের দিন এনে পেশাব করস?
আমি এনে পেশাব করি না তো, এটা আমি মুতি।
কি করস? তো তুই ওইদিকে যাই আসিস কে?
আরে বিমান দিয়ে আকাশ গেল।
এডি পাগল ছাগল কোন থেকে যায় কেরা জানে।
ওই কই যাস? সামনে গাড়ি পুলিশ দত্তাছে।
হ্যাঁ, তোরে কিন্তু বাইরে তোর ঠ্যাং কিন্তু ভাঙ্গা দিমু।
হ্যাঁ ভেঙ্গা বিড়ে দেন তো ম্যাচটা ধরাই। রোজা আইছে, নামাজ পড়াই লাগবো।
এ হালাই তিন বেলায় খাই মদ, তোর মসজিদের গেটে মুসল্লিরা ঢুকতে দিব
না ঢুকতে হলে সব মুসলিমের বাইরে বার করে লাই। আচ্ছা তুই তা কেনে
তুই ওইদিকে কই যাস?
দেখছো ওই জায়গায়?
না তো
ওই জায়গায় না ছেড়ে দিয়া রাস্তা যাইতাছে।
শালার বেটা শালারে কি এখন বেড়ে মেরে ফেলাই নাকি রে?
হ্যাঁ, ঠান্ডা গিয়া গরম আইছে, গরম গিয়া রোজা আইছে, রোজা গিয়া ঠান্ডা আইছে। আমার এখনো বিয়া করে না, আমার বিয়া করাই লাগবো।
বিয়া করে কি করবি?
বিয়া করে কি করমু? মাইনষে যা করে তাই করমু।
মেয়ের বাপে যদি কয় যে জামাই কি করে, শোন কি কবি?
কমু আগে মদ খাইছি, এখন বোতল খাই। আচ্ছা তুই থাক, আমার বাপ মাই আমার বিয়া করাইতো না। কষ্ট ছেলে মানুষের অনেক কষ্ট রে, কষ্ট।
আচ্ছা হন, তোরে ভালো একটা বুদ্ধি দি, প্রবাসে যা, যায়া কাম কাজ কর।
কি ক? হুম, না ভাই প্রবাসে যাবো না, প্রবাসে অনেক কষ্ট।
তুই কি করবি?
আল্লাহ বাঁচায় রাখলে আমি বিদেশে যাবো। আচ্ছা তুই থাক, আমি বাইতে যাই, বাইতে আমার বউ ওয়েট করতেছে।
কিরে তুই বিয়েই তো করস নাই।
আরে বিয়া করে নাই, বাপ মা একটা শখ করে একটা সাঙ্গা করাই দিছে। তাই
শালারে মনটা চাই মনে পিটায় হালারে মাইরা ফালাই, হালাই পাগল ছাগল কোন থেকে আয়ে।
এখনকার যুগে রাস্তাঘাটে পুলিশ খায়, পুলিশ খায় মতলামি করে, হালারা বুঝে না। ব্যবস্থা অন্য হুজুর বাসা বাড়িতে মদ খাইব। Relax your not for mind. এই ঘরে কেউ আসুন গো, থাকলে বাইরে আইন, এনে বইয়া মদ খাইয়াম। ওই দরজা ক্লোজ থাকে, ফুল।
কিরে তুই আজকে মদ খাইছস?
হ্যাঁ তোমার কাছে কিছু মদ খাইছি? আমি মদ খাই নাই।
তুই মদ খাস নাই, দরজা খোলা, তুই দরজা খুলতে কস কারে? তোরে যে সকালে পাঁচশো টাকা দিলাম, চারশো টাকা ঘুরিয়ে দিবি আর একশো টাকা তুই রাখবি, টাকাটি কই?
কি তেহা, দাঁড়াও দিদাস।
এ রে, তুই আমার টাকা না দিয়ে জুতা দে, দাঁড়া তোর আজকে খাইস।
এই দুধ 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 বাইত আছে বাইত আছে, তাহলে দিব দিব মায়ের।